গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল শুরু হয়ে গেছে মা আর মেয়ের ভালোবাসা। এই দেখো মা এদিকে ফোন দেখছে আর আমি মায়ের পাশে শুয়ে রয়েছি। বাবা তো জানোই সকাল সকাল উঠে আমাদের জাগিয়ে দেয়। তারপরে এই জেগে জেগেই একটু শুয়ে থাকি, এইভাবেই আমাদের বেলা হয়ে যায়। যদিও বা মায়ের কিন্তু রান্না হয়ে গেছে, রান্না করে শুতে।
দাঁড়াও, আমি আগে এইটা খালি করতে এলাম তো।
ও এই শুনবে না যখন তখন এমন আমাকে দিয়ে দিবি, কিছু বড় করার নেই। এ বেশি দিয়ে দে জলটা দে, কয়েকটা পরিষ্কার।
আর চিড়ে খেয়ে নিলেও তো হতো।
আরে অল্পটা খা না।
অত ভাত দুপুরবেলা খেতাম, আমার বারবার ভাত খেতে ভালো লাগে না। আজকে মা কি করেছে? মা কচু দিয়ে মাছের ঝোল করেছে। আলু দিয়েছো নাকি মা? শুধু গাটি কচু? গাটি কচু দিয়ে মাছের ঝোল। বললাম ভাত খাবো না, তাও দিয়েছে।
কিচ্ছু দিইনি, শুধু জিরে গুঁড়ো আর লঙ্কা।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে। গাটি কচু দিয়ে ভালোই লাগে।
টেস্ট লাগে না? হ্যাঁ, মনে আমার
গাটি কচু দিয়ে এরকম ভাবে রান্না করে খেয়ে দেখবে খুবই ভালো লাগে। আজকে মাও করেছে। এখন খাচ্ছে মা টিফিন। মা কি খাচ্ছে? এই দেখো চানাচুর মুড়ি। খাবে কেউ? খাবে? তোমরা খাবে?
চলে আসো।
চলে আসো।
হ্যাঁ,
কি আমাকে দিচ্ছ? আমি বললাম সবাইকে দিচ্ছ। এ বাবা,
সবাই কি আসবে না তোকে?
না, চানাচুর খেতে তোমার বাড়ি আসবে। আবার তার মধ্যে ঘি। এটা কিরকম ধরনের খাওয়া হলো? বিদেশি খাওয়া না? মুড়ি চানাচুর তার সঙ্গে ঘি। সব আজব আজব মানুষ আমাদের দেশে রয়েছে।
ঢুকে পড়েছি রান্নাঘরে মাকে একটু হেল্প করার জন্য, আর কিছু না, রোজ দিন কিন্তু মাই করে। তো এইখানে যেহেতু বাসনগুলো রাখবো আর এখানে ভাতের হাঁড়ি ছিল, তার জন্য একটু মুছে নিলাম। তারপরে কটা বাসন বেসিংয়ে রয়েছে দেখে আমি এদিকে মাজতে চলে আসলাম। মা ওইদিকে বসে বসে টিফিন খাচ্ছে আর আমার সাথে গল্প করছে। এই হলো আমাদের সকালবেলার কাজ বাজ, জানো তো। কাজ করতে করতে দুজনে মা মেয়ে গল্প আরম্ভ করে।
অনেক কাজ, এখনো কাজ হয়নি। চলে এলাম ওপরে বাবাকে নিয়ে।
বাবাকে গাঁট দিয়ে নিয়ে আসাটাও এখন একটা আমার কাজ, বিরাট বড় কাজ। যতক্ষণ ঠাকুর দেবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবো। বললেও শুনবে না যে তুমি করতে হবে না, আমি করে নেবো, শুনবে না। আবার না বললে রাগ হবে। বাবা কত সমস্যা আছে। তোমরা হয়তো সবাই ভাববে যে বাবা করছে, তোমরা কেন বারণ করো না। বারণ করলে রাগ হয়, রাগ হয়েই তো ব্যাস, বারণ করার দরকার নেই। ডাক্তার বলেছে যেটা করতে চায় যা করতে চায় করুক, এটা ছেড়ে দেবে, কিছু বলবে না। বৃষ্টি হয়েছে তো ছাদটা ভিজা ভিজা রয়েছে। এখনো ঝিরঝির টিপ টিপ বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি ধুয়ে নাও, নাহলে হালকা হালকা ঝিরঝির বৃষ্টি আসছে কিন্তু আবার। দেখো ছিটছিট পড়ছে।
পড়ছে।
হ্যাঁ হালকা হালকা পড়ছে। গাছের গোড়া জলে ভর্তি, তারপরেও জল ঢেলে দিল। বললে শুনবে না, বললাম গাছের গোড়ায় জল দিতে হবে না। মা ওইদিকে জামা কাপড় মিলছে, আমি এইগুলো সব নামিয়ে ফেলি। এই তাকগুলো না অনেক দিন যাবৎ দেখো পরিষ্কার করা হয়নি, পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। এই দেখো কত নোংরা। ওর জন্য এগুলো সব তাকগুলো খালি করে মুছে, কৌটো কাউটে মুছে আবার সাজিয়ে রাখবো। ঠিক আছে, কি ধুলো নোংরা, পুরো চিটা পড়ে গেছে মনে হচ্ছে। দেখো পুরো কালি একদম। ওই জন্য একটু মুছে মুছে করে নি। দেয়ালগুলো অনেকদিন যাবৎ পরিষ্কার করা হয় না, ধুলো ধুলো পড়ে গেছে। দেখো তাক পুরো খালি করে দিয়েছি, এগুলো এখন মুছবো। ঠিক আছে, ধুলো পড়ে রয়েছে, যেখানে যেখানে জিনিস সেখানে সেখানে পরিষ্কার, তলা মানে যেখানে জিনিস ছিল সেই তার তলাটা একটু পরিষ্কার, আর চারিদিকে ধুলো। এই দেখো সব এত কিছু নামিয়ে রেখেছি। ওই ঘরে মানে ওই বাথরুমের জিনিসও এখানেই রয়েছে সব, কারণ ওখানে রাখা যায় না, যেহেতু বাবা যায় তো তার জন্য কোথায় কি করবে কোনো ঠিক নেই।
বাথরুমের তাকগুলো থেকে শুরু করে দেয়ালগুলো যা নোংরা হয়েছে দেখো, পুরো কালি উঠছে, কালি। কিন্তু মা আবার পছন্দ করে না, চান করার আগে ছাড়া আমি করতেও পারবো না, কারণ বাথরুম বলে কথা, তাই জন্য স্নান করার আগেই আমাকে করতে হচ্ছে। এগুলো মা কিন্তু করে মাঝের মধ্যে, কিন্তু যেহেতু এখন মায়ের হাতের প্রবলেম, অনেক দিন যাবৎ করা হচ্ছে না। যাই হোক, আমিও এখন বাড়িতে আছি বলে একটু মাকে হেল্প করে দিচ্ছি আর কি।
দেখো একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি, দেখেছো? মুছে আর নোংরা নেই, পুরো একদম চকচকে হয়ে গেছে। আর মাও এই কৌটো কাউটিগুলো মুছে দিয়েছে।
আর দেয়াল ঠেয়ালগুলো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, মুছে নিলে একদম চকচক করে।
আমাদের সবার স্নান হয়ে গেছে, সব কাজ বাজ কমপ্লিট। এই দেখো আজকে লাঞ্চ মেনুতে কি আছে, কচু দিয়ে মাছের ঝোল। সকালবেলা তোমাদের দেখিয়েছি, আর আমাদের এতটা করে দিয়েছে, আর মা দেখো একটুখানি নিয়েছে।
তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর পেয়ারাটা, কালকে নিয়ে এসেছি, হেভি মিষ্টি। এক টুকরো মা খেয়ে দেখলো, হেভি মিষ্টি। আমার না পেয়ারা, একটু জল খেয়ে নি পেয়ারা খাওয়ার আগে। কালকে যখন নিচ্ছিলাম তখনই দেখেছি কত মানে পেয়ারাগুলো এত সুন্দর, কি বলবো।
আর কি চালাবো?
খেয়ে দেখি। পেয়ারা বাবা, জল খাই,
জল খাই।
জল খাও, খেয়ে উঠে আগে পেচ্চা পাবা বলে জল খাবে না।
পেচ্ছাপ জল,
এই।
পেচ্ছাপ জল।
ইভিনিং চলে এসেছি রান্নাঘরে চা করতে এখন মায়ের জন্য। মায়ের চা তো বসিয়ে দিচ্ছি, কিন্তু আজকে যেহেতু বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, এখন যদিও বৃষ্টি হচ্ছে না, কিন্তু দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছে, মেঘলা ওয়েদার ছিল আজকে সারাদিন মোটামুটি। একটু কষা কষা কিছু খেতে ইচ্ছা করছে, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, বুঝেছো, মুখে যেন ভালো লাগছে না। দেখা যাক কি করবো রাতে, একটু কষা কষা কিছু হলে না বেশ ভালো হতো। মা শুনলেই এক্ষুনি আমার পিঠের মধ্যে দেবে, এবং শুধু খাই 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 খাই, শুধু তোমার কষা কষা খেতে ইচ্ছা করে না। ফুটতে আরম্ভ করে দিয়েছে, চা একদম রেডি হয়ে গেছে। কেমন কালার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। কষা যখন খেতে ইচ্ছা করেছে তাহলে তো আনতেই হবে। এই দেখো নিয়ে চলে এসেছি অবশেষে। কি আছে এর মধ্যে এটাই দেখার, দাঁড়াও দেখছি কি আছে, মানে কি নিয়ে এলাম। এই সামনে এক দাদা বসেছে, সেখান থেকে আমি নিয়ে চলে আসলাম। কে কে এটা খেতে ভালোবাসো বলো তো? বুঝতে পারছো নিশ্চয়ই অনেকেই। দাঁড়াও ভালো করে দেখিয়ে দিচ্ছি। কি বলো তো, মুরগির মেটে বা লিভার যাই বলো, কে খেতে ভালোবাসো এই মেটে চচ্চড়ি? এই দাদাটার কাছ থেকে নিয়ে চলে আসলাম, সামনেই বাড়ির সামনেই বসে। করে দাদাটাকে জিজ্ঞেস করলাম যে তোমার কাছে কি মেটে হবে এবেলা? বললো হ্যাঁ আছে, চলে আসো নিয়ে যাও। এই দেখো দাদাটার কাছ থেকে নিয়ে আসলাম।
বাড়ির সামনে একটু দাম বেশি হলেও অসুবিধা নেই, বাড়ির সামনে তো, বাজারে গেলে হয়তো একটু কমে পেতাম। ঠিক আছে, কষা খেতে ইচ্ছা করেছে যখন, আজকে রাতে মেটে কষাই রান্না করব। চলো দেখে নেওয়া যাক। এগুলো আমি ধুয়ে নিই এখন। মেটেটা দেখো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার জোগাড় করে ফেলি।
হ্যাঁ,
আমি মশলা করে দিচ্ছি, তুমি কষা কষা করে রান্না করো। মেটেটা মেটে বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু কষা কষা করবো আজকে। ভাত দিয়ে রাত্রিবেলা জমিয়ে খাবো।
আমি আজকে করতে পারবো না, তুমি করো।
কেন করো না?
না,
আর তোমার রান্না ভালো,
তোমার রান্না আজকে আমি খাই, তুমি যত রান্না করো আমার কি খাওয়া।
আমি কি মনে হচ্ছে করি না? তুমিও করো আমিও করি। তা তুমি
না, আজকে তুমি করো, আমি আজকে করতে পারবো না।
কেন, তোমার কি রাগ হয়েছে নাকি?
এবার আমার ছুটি, তুমি যখন তখন আনবে, যা ইচ্ছা বলবে আমি খাবো।
তার মানে আমি এনেছি তোমার রাগ হয়েছে।
যখন তখন যা তা আনবে আর রান্না করো, তুমি আজকে করো।
আজকে বর্ষা পড়েছে বলেই তো বাইরে বৃষ্টি হচ্ছিল, বর্ষার সময় একটু কষা কষা খেতে ইচ্ছা করে।
তুমি করো।
বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাবা আজকে করো, বাবা রান্না করো।
হ্যাঁ, ঠিক বলেছিস। বাবাকে ধর, বাবাকে ধর, তো। হ্যাঁ, রান্না করো, রান্না করো, আসো আসো, রান্না করো।
বাবা ধরে নিয়ে আছে, বাবা আজকে রান্না করবে, আমি জোগাড় করে দিচ্ছি।
হ্যাঁ, আমি মশলা কুটে দিচ্ছি, করে দিচ্ছে, চলে আসো। ধরে নিয়ে আসছি, দাদা তোর বাবা। আসো, কই আসো।
না, তুমি আজকে রান্না করবে।
এই ধরে নিচ্ছি, রান্না করতে দে, রান্না করতে দে।
হ্যাঁ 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 পারবে পারবে, হ্যাঁ পারবে।
আমি পারবো না। না, তাহলে
তুমি আগে সন্ধ্যাবেলা টিফিন খেয়ে নি, পেট শান্তি করে নি, তারপর রান্না করতে হবে। আমার মুড়ি কম খাবার, চানাচুর বেশি খাবো।
দাও।
এই এগুলো খেতে আমার ভালো লাগে। আমি বড় বড় বাটি
ওই জন্য একদিনে আনতে খাওয়া হয় না।
আগে থেকে কল চালিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, জল করুক, পাইপে দিতে।
আর এগুলো সব সরিয়ে দিই, নাহলে ভাই জায়গা কুলায় না, এখানে এমনি কম শর্ট জায়গা। আজকে আমাকে রান্নাঘর ছেড়ে দিয়েছে বলে কোনো কিছুই আর করছে না, সব আমার দায়িত্ব।
সব হয়ে গেছে, শুধু এখন মশলা বাটবো আর চাপিয়ে দেবো। তাড়াতাড়ি করে করে নিলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, তাই না? রোজ রোজ আমাদের দেরি হয়ে যায়, আজকে একটু তাড়াতাড়ি খাওয়ার ইচ্ছা আছে। এখন 8:30 বাজে, দেখি যদি 9:30টার মধ্যে করে ফেলতে পারি হয়ে যায়, আশা করি হয়ে যাওয়ার কথা। ওই জন্য ছোটো ছোটো করে আলু, মেটের মধ্যে ছোটো ছোটো করেই আলু দেয়, ওই জন্য আমি ছোটো ছোটো করেই আলু কেটেছি।
জল খেয়েছো? খেলাম না।
রান্না করতে শুরু করে দিলাম। মেটে রান্না করতে কাউকে শেখাতে হবে না, আমি কিভাবে মেটে রান্না করি সেটাই দেখো।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি। ভাল লাগে না এই মিথ্যে আড়ি।
এই দেখো আমার মা চলে এসছে, কেমন রান্না হচ্ছে দেখতে।
চারটে।
আমার মাকে আমিই বলেছি, মা আমি আজকে রান্না করে দিই, তোমার কষ্টটা কম হবে। শোনা মা, নুন দেবো, এখনো নুন দাঁড়িয়ে আমি একটু পরে দেবো, দিয়েছি আর একটু লাগবে।
নুন লাগবে।
আর আলুগুলো দিয়ে দিয়েছি যাতে সিদ্ধও হয়ে যায় একেবারে। দেখো একদম কষা হয়ে গেছে, যদিও বা মেটে চচ্চড়ি কিন্তু একটু কষা কষাই খায়, কিন্তু অল্প একটুখানি হালকা জল দেবো, আমি গরম জল করে রেখে দিয়েছি। কেমন দেখতে হয়েছে বলো? এখন তেল তেলে কষা কষা, এ দিয়ে ভাত খাওয়া যাবে না? দেখেছো মেটে চচ্চড়ি কেমন হয়েছে? কেউ খাবে? চলে আসো আমাদের বাড়িতে মেটে চচ্চড়ি, যারা খাও, সবাই অনেকে খায় না। অপেক্ষা করছি, মা ওদিকে বাড়াবাড়ি করছে আর আমি অপেক্ষা করছি কখন বাড়া হবে, হাতে এই ঝুড়ি নিয়ে। গাটা ধুয়ে একদম রেডি সেডি তোমরা ভাবে এই তো নাইটি পরেছিলে, আবার এত রাত্রিবেলা সেজে নিয়েছো কেন? এই গুড নাইট, এটা হলো গুড নাইট। গাটা ধুয়ে গা পা ছেড়ে দিয়ে ব্যাস ফিটফাট। এবার আমি আর কিছু করতে পারবো না, এবার যা করো মা, বাসনও মাজবে মা, খেতেও দেবে মা, সব আমি রান্না করে দিয়েছি না। আর তরকারিটা খুলে একটু দেখিয়ে দাও মা।
দিচ্ছি, দাঁড়াও। এই দেখো,
ভালো হয়েছে? কেমন কালার হয়েছে? খাওয়াতে তো পারবো না, কালারটাই দেখাতে পারবো। যদিও বা রং রূপ দেখেই মানুষকে বোঝা যায় কেমন রান্না হয়েছে, বুঝেছো?
দেখেই যায়।
গায়ের রং কেমন, ওই দেখে কিন্তু মেয়ে দেখে লোকে। তার মনটা কেমন আগে দেখে না, আগে রং দেখে, তার রূপ কিরকম সেটা দেখে। সেটা ওরও রং রূপ তুমি দেখে না, তাহলে বুঝতে পারবে কেমন খেতে হয়েছে। আমি খেয়ে তারপরে বলবো।
খেতে যাবো না।
না, আমি করেছি যখন অবভিয়াসলি ভালো হবে। সাথে পেঁয়াজও আছে, মায়ের আবার বা হাতে প্রবলেম আছে, আমি একটু ধরে হেল্প করে দিতে পারবো।
না না, ধরতে হবে না।
একদম তেল তেলে দেখেছো? যা জমিয়ে আজকে খাবে না বাবা। আহা, টেস্ট করে দেখি, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো কেমন রান্না হয়েছে। সবার আগে আমি খেলাম, বাবা গান হতে গেছে আমার পরে। আর কি গরম, আর গরমা গরম খেতে দারুণ লাগে, দারুণ হয়েছে, ভালো হয়েছে। নিজের রান্না নিজে ভালো বলতে না, কিন্তু ভালো হয়েছে।
কি হয়েছে? ভাত থাকবে বাটিটা।
গুড নাইট। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, এবার বসবো লাইভে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। খাওয়া তো হয়ে গেছে, দেখতেই পেলে আজকের ডিনারটা খুব দারুণ জমে গেছিলো। কষা কষা বললামই যে কষা কষা খেতে ইচ্ছা করছিলো, খেয়ে মনে হলো মুখটা ছাড়লো। আমার এরকম কষা কষা রান্না হলে না খুব ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের খেয়াল রেখো। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে।
এগুলো কি শুকিয়ে?